আজকের এই সুন্নিয়তের ময়দান এটা কারো পৈতৃক ভিটা নয় যে যেই যার মতো করে দাবি করবে যেই তারা ছাড়া আর কেউ সুন্নি নাই, সুন্নিয়তের ময়দানে তাদের অবদান ছাড়া আর কোনো অবদান নাই। এই কথাগুলো শুনতে শুনতে আমরা এমন হয়ে গেছি যে মনে করছি সুন্নি মনে হয় শুধু তাদের এলাকায়, তাদের আঙ্গিনায় পাওয়া যায়। জোরে বলেন না নাউজুবিল্লাহ। কিন্তু প্রমাণিত হলো তাদের আঙ্গিনায় এখন আর সুন্নিয়ত নাই, তাদের কেন্দ্রে আর সুন্নিয়ত নাই, তাদের কেন্দ্রে এখন খারিজিয়ত পাওয়া যায়। ঠিক না বেঠিক? তাদের প্রতিষ্ঠানগুলো থেকে খারিজি আকীদা প্রচার হয়। তাই আল্লাহর মহান ওলিকে সামনে রেখে, যার একশো দশ বছরের দুনিয়ার হায়াতের অভিজ্ঞতা, যিনি অনেক কিছুর উত্থান দেখেছেন, পতন দেখেছেন, এবং বর্তমানে অনেকের উত্থান আছে, শীঘ্রই সেটার পতন ঘটবে। ঠিক না বেঠিক? আমার মুর্শিদ কেবলা আল্লাহর মহান ওলি আওলাদ রাসূল, তিনি সবকিছু পর্যবেক্ষণ করছেন, অবলোকন করছেন। মনে করবেন না তিনি চুপ আছেন তাই তিনি কিছু জানেন না, তিনি সবই জানেন। তিনি আমাদের সংশোধনের জন্য, আপনাদের সংশোধনের জন্য তিনি পথ খোলা রেখেছেন, যাতে আপনারা এসে তওবা করে আহলে সুন্নাত ওয়াল জামাতের সঠিক দিশায়, সঠিক আকীদায় ঐক্যবদ্ধ হয়ে সুন্নিয়তের ময়দানকে সামনের দিকে এগিয়ে নিতে পারেন, সুন্নিয়তের বিজয় আনতে পারেন। তাই তিনি সবার জন্য অপেক্ষা করছেন। ঠিক না বেঠিক? আমার আগের বক্তা বলেছেন আমরা কারো দুশ্মন নই, আমাদেরকে কেউ দুশ্মন ভাববেন না। আমরা সুন্নিয়তের আপন হয়ে সুন্নিয়তের এই ময়দানকে সুরক্ষিত রাখার জন্য, সর্ব বাতিল থেকে মুক্ত রাখার জন্য আমাদের এই খেদমত, আমাদের এই সেবা, আমাদের এই সংগ্রাম আমরা চালু রেখেছি, যাতে করে খারিজি আকীদা প্রকাশ করতে না পারে, যাতে করে সুন্নি মুখোশে শিয়া আকীদা প্রচার না হয়, যাতে করে সুন্নি মুখোশে বাতিল আকীদা প্রকাশ প্রচার না হয়, সেজন্য আমরা পাহারাদার হয়ে কাজ করছি। ঠিক না ভাইয়ের আমার? মনে রাখবেন, যে এলাকায় বিশ্ব সুন্নি আন্দোলন আছে সে এলাকায় প্রকৃত সুন্নিয়ত আছে। ঠিক না বেঠিক? যে এলাকায় বিশ্ব সুন্নি আন্দোলনের মিশন আছে সে এলাকায় বাতিলের ঠাঁই থাকবে না। ঠিক না ভাইয়ের আমার? আমরা সবসময় বলি সুন্নি আন্দোলন এক বাতিলের বিরুদ্ধে কাজ করে না, সুন্নি আন্দোলন সর্ব বাতিলের বিরুদ্ধে কাজ করে। আমার মুর্শিদ কেবলা মাহফিলে বলেছেন, আমরা শিয়াবাদের বিরুদ্ধে তোমাদের জন্মের আগে চল্লিশ বছর আগে বই লিখে তার প্রতিবাদ করেছি, শিয়াবাদ বাতিল, শিয়াবাদ বাতিল, শিয়াবাদ বাতিল। ঠিক না বেশ? জোরে বলুন ঠিক কিনা? এবং আমার মুর্শিদ কেবলার সাহেবজাদা আল্লামা ইমাম হায়াত আলাইহি রাহমা ইমান ধ্বংসের ঘৃণ্যবাদ, ওয়াহাবি শিয়া মওদুদীবাদ বলে আজ থেকে চল্লিশ বছর আগে স্লোগান লিখেছেন এই পটিয়ার বিভিন্ন জায়গার মধ্যে দেওয়ালে দেওয়ালে, ঠিক না ভাইয়ার আমার? আমি না আমি না থাকলেও আমার এখানে অনেক প্রবীণ মুরব্বী আছেন, আমাদের ইলিয়াস সাহেব আছেন, ইলিয়াস ভাই আছেন, তিনিও এই ঠিকাগুলো দেখেছেন, তিনিও এই লেখাগুলোর সাথে সাক্ষী আছে। এখন আপনি পুরাতন দেওয়াল খুঁজলে সেখানে পাবেন আল্লামা ইমাম হায়াতের লেখা ওয়াহাবি শিয়া মওদুদীবাদ ইমান ধ্বংসের ঘৃণ্যবাদ, ঠিক না বেঠিক? যখন আপনারা, আপনাদের কথা বলছি না, তারা আর কি, যখন তারা শিয়াবাদের সাথে ওতপ্রোতভাবে জড়িত, শিয়া ইমামকে ইমাম বলে, আমার হুজুর বলেছেন একটু আগে, আপনারা দেখেছেন প্রমাণ সহ, অর্থাৎ তারা শিয়া ইমামকে তাদের ইমাম বলে, তাদের নামে গায়েবী নামাজ পড়েছে, জানাজার নামাজ পড়েছে, ঠিক না বেঠিক? আপনারা নিজেরাই তো খমনির জানাজা নামাজ পড়েছেন, আবার আপনারা নিজেদেরকে এখন সুন্নি বলেন। আসলে আপনারা সুন্নি নয়, যখন যেটা সুযোগ পান সেদিকে চলে যান, ঠিক না বেঠিক? কিছুদিন আগে বক্তব্য শুনেছেন, আট সাত আট ছয় বছর আগের একটা বক্তব্য আমাদের কাছে রেকর্ড আছে। সেই বক্তব্যের মধ্যে ওই যারা নিজেদেরকে সুন্নি মুখোশে শিয়াবাদ খারিজিবাদ প্রচার করছে তাদের কথা বলছি, তারা বলছে মানুষ নাকি তাদেরকে বাধ্য করেছে বাতেলের সাথে জোট করতে। নাউজুবিল্লাহ বলেন না। ইমান ছেড়ে দিয়ে মানুষের কথা এখন কাজ করে, ঠিক না বেঠিক? তারা আবার সুন্নি কথা বলে, তারা আবার সুন্নি বলে। সাবধান, বিশ্ব সুন্নি আন্দোলন কোন বাতিলের দালালি করে না, বিশ্ব সুন্নি আন্দোলন কোন বাতিলকে ছাড় দিয়ে কথা বলে না। বিশ্ব সুন্নি আন্দোলন স্পষ্টভাষী। আমাদের মুর্শিদ কেবলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, প্রয়োজনে জীবন যাবে, সত্য বলতে বলতে আমরা জীবন দিতে চাই, ঠিক না বেঠিক? আমাদের ভাইরা, আমরা সত্য কথা বলে যাব। কে কি বললো, কি দোষ দিল, কি অপবাদ দিল, কি মিথ্যাচার করলাম না, সেটার পরোয়া করি না। আমরা কাজ করে যাচ্ছি এবং করে যাব ইনশাআল্লাহ, ঠিক না বেঠিক? এই পটিয়ার ময়দান সুন্নিয়তের ময়দান, ঠিক কিনা? প্রত্যেকটা ঘরে, মনসা এলাকার আশেপাশে প্রত্যেকটা ঘরে ঘরে দেখেন সুন্নিয়তের মানুষ আছে, আছে কি নাই? হাত তুলে সাক্ষী দেন, আছে কি নাই? আছে কি নাই? এই এলাকার মানুষগুলো যদি সুন্নিয়তের প্রকৃত ধারায় আসে, তাহলে সুন্নিয়তের বিজয় এই পটিয়া থেকে শুরু হবে ইনশাআল্লাহ, ঠিক না বেঠিক? এই বিশ্বাস আপনাদের আছে কি নাই? সেজন্য সুন্নি বলে বলে ধোঁকা খাইয়েন না। এখন সুন্নি মুখোশে খারিজি আকীদা চলে। যারা আহলে বায়াতকে ঈমান মনে করে না, যারা মাওলা আলা মাওলা আলীকে মদের তোহমত দেয়, তারা কি সুন্নি? আরো জোরে বলেন, তারা কি সুন্নি? আহলে বায়াতকে যারা নাপাকের সাথে সম্পর্ক করায়, আহলে বায়াতকে যারা মানে না, আহলে বায়াতকে ভালোবাসলে নাকি শিয়া হয়ে যায়।
নাউজুবিল্লাহ বলেন না। আচ্ছা আপনারা বলেন, পাক পাঞ্জাতনকে ভালোবাসলে শিয়া হয়? পাক পাঞ্জাতনকে ভালোবাসার জন্য হুকুম কার? আরো জোরে বলেন, হুকুম কার? তো আমরা আল্লাহর হুকুমে আহলে বাইতকে ভালোবাসি, আর যারা বলে আহলে বাইতকে ভালোবাসলে নাকি শিয়া বা শিয়া শিয়া হয়ে যায়, এখন আপনারা বলেন যে তারা শিয়া না আমরা শিয়া? কারা শিয়া? তারা শিয়া। যারা অপবাদ দেয় তারা শিয়া, ঠিক না বেঠে? এক কথা মনে রাখবেন, আহলে বাইতের ভালোবাসা শিয়া আলামত নয়, আহলে বাইতের ভালোবাসাই সুন্নি আলামত, সুন্নি আলামত, ঠিক না বেঠে? আপনারা পাক পাঞ্জাতনের পক্ষে থাকতে রাজি আছেন তো? কারা কারা রাজি আছেন? সুবহানাল্লাহ। আমার মুর্শিদ কেবলা স্পষ্ট করে বলে দিয়েছেন, আমরা স্লোগানের মধ্যে সেটা বলি, আহলে বাইতের ভালোবাসার নামই ঈমান, ঠিক কিনা? কারা কারা বিশ্বাস করেন হাত তুলে সাক্ষী দেন। নারে তাকবীর, নারে রিসালাত, বিশ্ব সুন্নি আন্দোলন, বিশ্ব ইনসানিয়ত বিপ্লব, আল্লাহর ওলি মহান মুর্শিদ কেবলা। সঠিক জায়গায় থাকলে রক্ষা পাবেন, আর ভুল জায়গায় থাকলে বিপদে পড়বেন, ঠিক না বেঠিক? আমাদের মুর্শিদ কেবলা জাহেরি বাতিনি সব জ্ঞানের খনি। শেরে বাংলা রহমতুল্লাহ যাকে বাহারুল উলুম বলেছেন, কে বলেছেন? বলে না কে বলেছেন? যে শেরে বাংলা রহমতুল্লাহ কথা বলে বলে নাম বিক্রি করে করে খান, সেই শেরে বাংলা রহমতুল্লাহ আমাদের মুর্শিদ কেবলাকে বাহারুল উলুম বলেছেন। শেরে বাংলা রহমতুল্লাহ যে মাহফিলে যেতেন, আমার মুর্শিদ কেবলা সে মাহফিলে নিয়ে যেতেন। আমার মুর্শিদ কেবলাকে বলতেন, যাও তুমি ওয়াজ করো, আমি ওয়াজ করব না, তোমার ওয়াজই যথেষ্ট। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনারা জানেন হয়তো বেল্লাপাড়া তখন এই ব্রিজ ছিল না, ব্রিজ ছাড়া তখন আমার মুর্শিদ কেবলা এই জায়গার জায়গাগুলোতে আসতেন, আবাদ করেছেন। তখন কষ্ট করে করে হেঁটে হেঁটে আমার মুর্শিদ কেবলা এসে দুয়ারে দুয়ারে, ঘরে ঘরে, রন্ধ্রে রন্ধ্রে, উঠানে উঠানে গিয়ে সুন্নিয়তের দাওয়াত দিয়েছেন, ঠিক না বেঠে? আজকে সেই সুন্নিয়তের প্রাণ শক্তি, সুন্নিয়তের এই প্রবীণ আলেমীদ্বীন বুজুর্গ আল্লাহর ওলির বিরুদ্ধে যারা কথা বলবে তারাই একমাত্র সুন্নিয়তের দুশমন, ঠিক না ভাইয়ের আমার? আপনারা জানেন আপনাদের এলাকার আল্লামা জালালউদ্দিন আল কাদেরী রহমাতুল্লাহ আলাইহি, যাকে আমার মুর্শিদ কেবলা হাতে কলমে লিখিয়েছেন, পড়িয়েছেন, সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। স্টেজে উঠলে, মঞ্চে উঠলে পা ধরে সালাম করতেন। কি ধরে সালাম করতেন? সবাই কে কি বলল, কি করলো, কত বড় আল্লাহর একজন আলেমে দিন জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি আল্লামা সৈয়দ সাইফুর রহমান নিজামী শাহ হুজুর কেবলার পা ধরতেছেন, তিনি সেগুলোর পরোয়া করেন নাই। তিনি বলছেন আমার উস্তাদের পা ধরতে আমার কোনো সমস্যা নাই, পৃথিবীর সবার সামনে আমি পা ধরতে পারবো, সেজন্য আমার মুর্শিদ কেবলার পা ধরে সালাম করত। তাই তো তারা হিংসা বিদ্বেষ করে জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহির বিরুদ্ধে চারণ করেছে, আমরা সেটার সাক্ষী।
আমি সেখানে ছাত্র, আমি সেটার সাক্ষী, ঠিক না বেঠিক? এখনো সেটা চলমান আছে। শুধু আমার মুর্শিদের পক্ষে ছিলেন বিদায় আজকে তার বিরুদ্ধে এই মিথ্যাচারগুলো তারা চালিয়েছিল, কিন্তু কোনো লাভ হয় নাই। প্রিয় বন্ধুরা আমার, আমি বলতে চাই, এত বড় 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 আলেম যাদের মাধ্যমে লক্ষ লক্ষ ছাত্র তৈরি হয়েছে, সেই ধরনের আলেম পর্যন্ত যাদের কদমে চুমু খায়, যাদের কদমে সালাম করে, আজকে তাদের নাতি ছাত্র, পরের পরের ছাত্র এসে যদি এই ধরনের বুজুর্গ আল্লাহর ওলির বিরুদ্ধাচারণ করে, তাহলে বুঝতে হবে তাদের সাথে ইমানের কোনো সম্পর্ক নাই, আল্লাহ এবং রসুলের কোনো সম্পর্ক নাই, তাদের সাথে শাহ হাসান আউলিয়ার সম্পর্ক আসেনি, আল্লাহর ওলির সাথে তাদের সম্পর্ক আছে নাই। শাহ হাসান আউলিয়ার মাজারে বসে থাকলেও কোনো লাভ নাই, আল্লাহর ওলি তো তাদের সাথে নাই, ঠিক না বেঠিক? খেয়াল করবেন, সুন্নিয়তের এখন মুখোশেই বাতিল বের হয়েছে। আমরা এতদিন মনে করতাম ওয়াহাবিবাদ বাতিল, শিয়াবাদ বাতিল, মওদুদিবাদ বাতিল, তবলিগিবাদ বাতিল, এই বাতিলগুলোর কথা আমরা বলতাম, তাদের থেকে মানুষকে উদ্ধার করতাম, রক্ষা করার জন্য দিশা দিতাম। আল্লামা শেরে বাংলা রহমাতুল্লাহ আলাই তিনি বলতেন, যে মসজিদে কোনো তবলিগ ঢুকবে সে মসজিদটা ধুয়ে পরিষ্কার করে নাও, ঠিক না বেঠিক? এ কথা আমাদের যদিও বা এত কঠোরতা, এটা হচ্ছে ইমানের জন্য কঠোরতা, ভালোবাসার জন্য কঠোরতা, কিছু কঠোরতা আছে যেটা প্রেম প্রকাশ পায়, যাক আমরা সেদিকে যাব না। তাহলে বলছিলাম শেরে শেরে বাংলার রহমাতুল্লাহ আলাইহির কথা বলে, সেই শেরে বাংলার অনুসারী দাবি করে আজকে বাতিলকে মসজিদে তো জায়গা দিয়েছেন তো দিয়েছেন, ঘরে তো দিয়েছেন তো দিয়েছেন, এখন অন্তরও জায়গা দিয়েছেন, ঠিক না বেঠিক? আপনারা জানেন বাতিল প্রতিষ্ঠানগুলো চিহ্নিত প্রতিষ্ঠান পটিয়ার জমিনে আছে, সেই বাতিল প্রতিষ্ঠানে গিয়ে গিয়ে ভোট চেয়েছে, দোয়া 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 চেয়েছে। পোস্টার, লিফলেট এবং ছবিগুলো আমাদের মোবাইলে আমরা হেফাজতে রেখেছি, সময় হলে আপনারা দেখতে পাবেন, আর আপনারা দেখতে চাইলে আমরা আপনাদেরকে দেখাতে পারবো। তাই ইমান নষ্ট করিয়েন না। যদি প্রকৃত সুন্নি হয়ে থাকেন তাহলে এই ধরনের মুখোশধারী সুন্নিদের থেকে বেঁচে বিশ্ব সুন্নি আন্দোলনের ছায়া তলে আসেন, ঠিক না বেঠিক? যত বিরোধিতা করে তত সুন্নি আন্দোলন সামনের দিকে যায়। অবাক করা বিষয় না, সত্যকে বিরোধিতা করে ঠেকাতে পারে, আমার মুর্শিদের বিরোধিতা করে, কিন্তু আমরা দেখতে পাই আমার মুর্শিদের বায়াত আরো বাড়তেছে। সুবহানাল্লাহ বলেন না। তারা ভয় করছে তাদের বায়াত কমে যাচ্ছে, কারণ সেখানে তো কিছু নাই, সেখানে কিছু নাই তো, কিছু কোনো দিশা দর্শন নাই তো। এ বায়াত মানুষ নিয়ে সেখানে গিয়ে তো মানুষ কোনো দিশা দর্শন পাচ্ছে না। আর আমার মুর্শিদ কেবলার কাছে আসলে কোরআনের জ্ঞান, হাদিসের জ্ঞান, ফিকার জ্ঞান, জাহিরি জ্ঞান, বাতিনি জ্ঞান সব কিছু পাচ্ছে, ঠিক না বেটে? আরে জোরে বলেন ঠিক কিনা? সেজন্য বিরোধিতা করো, তাদের কোনো লাভ নাই। আমার মুর্শিদের অনুসারী দিনে দিনে বাড়তেছে।
বিশ্ব সুন্নি আন্দোলনের বিরোধিতা যতই করছে, সুন্নি আন্দোলনের কাজ ততই বাড়ছে নাকি কমছে? বাড়ছে না কমছে? আর বাড়ছে, আপনার হাত তুলে বলেন বাড়ছে না কমছে? সুবহানাল্লাহ বলেন না, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। এই সুন্নিয়তের ময়দানকে, বাগানকে সুসজ্জিত রাখার জন্য আপনারা সবাই এক থাকবেন, বলেন এক থাকবেন। আমাদের কোনো ভয় আছে? আমাদের কোনো পেরেশান আছে? আজকে যারা বড় বড় দাড়ি টুপি জুব্বা পাগড়ি সামনে কিতাব নিয়ে বসে বাহাদুরি করে, এই ধরনের আলেমদেরকে আমার মুর্শিদ কেবলা ডাকছেন কিনা? মোবাইলে ডাকছে কিনা? ফেসবুকে ডাকছে কিনা? মাহফিলে ডাকছে কিনা? যে আসো, তোমাদের কোনো কথা থাকলে আমার সাথে কথা বলো, আমার কাছে এসে আমাকে সংশোধন করো, যদি তো মনে করো আমি ভুল করছি, আমাকে সংশোধন করো। এ পর্যন্ত আমার মুর্শিদের কাছে কোনো ব্যক্তি আসছে? আরো জোরে বলেন, কোন ব্যক্তি আসছে? এখন আপনারা বলেন, সত্য মানুষ হলে কি তারা দূরে থাকবে না কাছে আসবে? আর জোরে বলেন, কাছে আসবে না দূরে থাকবে? কাছে আসবে। তাহলে নিশ্চিতভাবে বোঝা গেল তারা মিথ্যাবাদী। তারা কি বাদী? তারা মানুষের কাছে গিয়ে সাধারণ মানুষকে ধোকা দেওয়ার চেষ্টা করে, কিন্তু আমাদের কাছে, আমাদের হাফেজ ইলিয়াস শাহ ওনার কাছে এসে এখনো পর্যন্ত কেউ ধরা দেয় না। আমি খুশি হব যদি আমাদের কাছে আপনারা ধরা দেন, ঠিক না বেঠিক? যত কিতাব আছে সব কিতাব নিয়ে আমাদের সামনে আসেন। যত আলেম আছে আপনাদের প্রতিষ্ঠানের লক্ষ লক্ষ আলেমের সামনে আমরা বসতে প্রস্তুত আছি, ঠিক না ভাইয়েরা আমার? ঠিক কিনা? আপনারা দেখতে থাকবেন, আমরা বসে সেটা আলোচনা করব। একটাই প্রমাণ করব, আহলে বাইতের পক্ষেই আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে বাইতের বিপক্ষেই মুয়াবিয়াবাদ, এজিদবাদ, সেটা কুফরি মতবাদ, ঠিক না বেঠিক? সেটা প্রমাণিত কোরআন হাদিস দ্বারা। যাক, আমরা ওদিকে যাব না, এটা আরো আলোচনা হচ্ছে এবং হবে। এখন আমরা মানুষকে এতটুকুন বলছি যে মানুষ এখন বুঝে যাচ্ছে, মানুষ এখন আর মুয়াবিয়া দালালি করে না, ঠিক না বেঠিক? এখন সাধারণ মানুষ মাশাআল্লাহ মুয়াবিয়াকে বুঝে গেছে, ঠিক না বেঠিক? মুয়াবিয়া নামক একজন যে আল্লাহ রসুলের দুশ্মন ছিল সেটা মানুষ বুঝে গেছে, কারণ এজিদের বাপ তো মুয়াবিয়া, ঠিক না বেঠিক? এজিদকে ক্ষমতায় বসালো কে? কারবালার ময়দানে বাইশ হাজার সৈন্য রেডি করে দিল কে? বলেন না কে? ইমাম আকবর ইমাম হাসানকে বিষ দিয়ে হত্যা করলো কে? জোরে বলেন কে? প্রমাণ কিন্তু আছে। কে? সাহাবী হত্যা কে করলো? আর জোরে কে করলো? আহলে বাইতকে মিম্বারে মিম্বারে গালি কে দিল? আচ্ছা, সাহাবায়ে কেরামকে গালি দিলে কি ঈমান থাকে? এটা আমরা বলছি, তারাও বলে। তারা বলে সাহাবীকে গালি দেওয়া, তো গালি দেওয়ার প্রচলন শুরু করলো কে? বলেন কে? মুয়াবিয়া। তাদের ফতোয়ায় তারাই আটকে গেল, ঠিক না বেটি? তাহলে যদি সাহাবী সাহাবীকে গালি দিলে ঈমান না থাকে, তাহলে সর্বপ্রথম গালির প্রচলন করলো তো মুয়াবিয়া। আটান্ন বছর মিম্বারে মিম্বারে গালি দিল মুয়াবিয়া, ঠিক না বেটি? আচ্ছা, আপনারা বলেন তো সাহাবীকে গালি দেওয়ার পক্ষে না বিপক্ষে? আপনারা সাহাবীকে গালি দেওয়া পছন্দ করেন? পছন্দ করেন? তাহলে মুয়াবিয়ার কি পক্ষে থাকবেন? পক্ষে থাকবেন?
আহলে বাইতকে। আমি শুধু বুঝার জন্য বলছি, কারণ আহলে বাইত সাহাবিও আবার আহলে বাইত, সুবহানাল্লাহ বলেন না। সকল সাহাবী আহলে বাইত নয়, কিন্তু আহলে বাইত আহলে বাইত এবং সাহাবী, সুবহানাল্লাহ বলেন না। সেজন্য আপনারা সতর্ক থাকবেন। তারা শুধুমাত্র মানুষকে কিছু ভুয়া কথা বলে মুয়াবিয়ার পক্ষে সমর্থন নেওয়ার চেষ্টা করে, কিন্তু সেটা পারবে না। বাংলাদেশ নয়, সারা পৃথিবীর দরবারগুলো এক হয়েছে, সবাই মুয়াবিয়ার বিরুদ্ধে এখন লেগেছে, ঠিক না বেঠিক? মানে কোরআন হাদিসে নিয়ে মুয়াবিয়ার বিপক্ষে কথা বলে। তাই আপনাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাবো, আসুন আমরা সবাই মিলেমিশে বিশ্ব সুন্নি আন্দোলন, বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের এই ধারার সাথে ঐক্যমত পোষণ করি, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা কাজ করি। আপনারা যারা আমার মুর্শিদ কেবলার বায়াতে আছেন, আপনারা আমরা সবাই হেদায়েতের পথে আছি, আমরা সবাই মিলেমিশে থাকবো এবং সবাইকে আহ্বান করবেন, কেউ যদি না বুঝে আমাদের সাথে নিয়ে আসবেন। আজকে আমার আমরা সবাই মহান মুর্শিদ কেবলার বায়াত নিয়ে আমরা প্রমাণ করব, আমরা সাক্ষী দিব যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই আওলাদের মাধ্যমে আমরা সর্ববাতিলের বিরুদ্ধে হকের সাথে আমরা আপোষহীন সংগ্রামে থাকব। কারা কারা আজকে বায়াত নিব হাত তুলে দেখায়। আল্লাহ সবাইকে কবুল করুক, আমিন।